Hello friends, welcome to my YouTube channel. শুভ নববর্ষের শুভেচ্ছা সকল ইউটিউব ফ্রেন্ডদের। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ একটা দুর্দান্ত রেসিপি। আমি আজকে পোলাও রান্না করেছি। আর আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি খাসার চাল। খাসার চালটা আমি এক কেজি নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আদা কুচি, আর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচি সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কিছু বাদাম। বাদামগুলি ভেজে নিতে হবে। এখন আমি কড়াই বসিয়ে বাদামগুলি একটু ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলিকে ঢেলে নেব। এখন দেখুন সবগুলি আমি নামিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি আবারও ধরিয়ে এর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আমি ঘি তৈরি করাটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। আপনারা যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন, খুব সহজে ঘি তৈরি করা যায়। এখানে দেখুন ঘিটা যখন একটু গরম হয়ে গেছে তখন তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিও আমি এরকম করে একটু ভেজে নেব। আমি সম্পূর্ণ ঘি দিয়ে পোলাওটা রান্না করেছি। কিছু কিছু মানুষ সাদা তেল দিয়েও করতে পারেন। এখানে আমি গোলমরিচ, লং সবগুলি একসাথে দিয়ে দিয়েছি। সবগুলি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম খাসার চাল। খাসার চালগুলো এখন একটু ভেজে নেব। এই চালটা আমি আগে থেকেই ধুয়ে ঝরঝরে করে নিয়েছি, একটু ঝরঝরে করে শুকিয়ে নিয়েছিলাম। এখন ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আপনারা যার যার পরিমাণ মতোই ব্যবহার করবেন। লবণটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে দিলাম। নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে কিন্তু। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে রাখতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, যদি বাড়িয়ে দেওয়া তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন দেখুন এখানে দিয়েছি কিশমিশ। কিশমিশগুলি আমি ধুয়ে দিয়েছি। এখন সবগুলোর সাথে একসাথে মিশিয়ে দিয়েছি। দারুণ একটা সুগন্ধি বেরিয়ে আসছে, সত্যি ভীষণ সুগন্ধি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানাবেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিনিটা দিলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত। ভালো করে এভাবে মিশিয়ে নিলাম আরও একবার। খুব ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এখন এর মধ্যে আমি বাদামগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি সবগুলো দিইনি, আমি অর্ধেক দিয়েছি। এখন আবারও ভালো করে ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি জল অ্যাড করব। জলটা কিন্তু গরম জল দিতে হবে। আমি আগে থেকে জলটা গরম করে রেখে দিয়েছিলাম, ভীষণ গরম, তাই আমি একটা কাপড় দিয়ে ধরে দিচ্ছি। দেখুন ভীষণ গরম, আমি আগে থেকে গরম করে একটা হাঁড়িতে রেখে দিয়েছিলাম। এখন ফুটে ওঠার জন্য ওয়েট করতে হবে। পাঁচ মিনিট পর দেখুন কতটা জল শুকিয়ে গেছে। এখন কত সুন্দর করে ফুটে উঠছে। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে আর জলটা যার যার পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখুন জলটা কীভাবে শুকিয়ে যাচ্ছে, কতটা দেখুন কতটা সুন্দর হয়েছে। জলটাও মোটামুটি শুকিয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা এই সুন্দর পোলাও? যারা যারা এভাবে রান্না করতে ইচ্ছুক বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। এই পোলাওয়ের সাথে আপনি যে কোনো ভাজা খেতে পারেন। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে। আমি এরকম করে উল্টে দিচ্ছি হালকাভাবে, কারণ নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবে একটু নাড়াচাড়া করে দিলে আর পুড়বে না।
আমার কড়াইটা ছোটো, তাই নাড়তে অসুবিধা হচ্ছে, আপনারা একটু বড় থেকেই নেবেন। এখন আমি একটু ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন তো কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। একদম কিন্তু সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে চালগুলো। এই নিরামিষ এই পোলাও ভীষণই সুস্বাদু। আপনারা এর মধ্যে পাঁপড় কিংবা মাছ, মাংস, ডিম ঝোল এসব দিয়ে খেলে তো আর কিছুই লাগে না। আমার কিন্তু পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে আমি এখন গ্যাসটাকে অফ করে দেব। দেখুন হয়ে গেছে। ঢাকনাটা তুলে নিলাম, একদম রেডি, বাস কমপ্লিট। দেখুন তো কতটা তুলতুলে হয়েছে, সবগুলি আলাদা আলাদা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা? দেখুন আমি এখন উপর দিয়ে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি আরও একবার নেড়ে চেড়ে নেব। ওয়াও, ভীষণই সুন্দর, দেখলেই তো খেতে ইচ্ছে করে।
আমি এখন ঢাকনা দিয়ে দেবো। আবারও সবগুলো মিশিয়ে ফেলেছি, আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। দেখুন এখন খেতেও দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি করলা ভাজা, আলু ভাজা, পাঁপড়, শসা, মাছ ভাজি। আপনারা চাইলে মাংস ডিম দিয়েও খেতে পারেন।